বাংলাদেশের মৎস্য সেক্টরকে কয়েক ধাপ এগিয়ে নেওয়া, ষোলো কোটি মানুষের প্রাণীজ ও আমিষের চাহিদা পূরণের লক্ষ্যে এবং উচ্চ গুণগত মানের মৎস্যপোনা উৎপাদন ও বাজারজাত করার প্রতিশ্রুতি নিয়ে কাজী অ্যাগ্রো অ্যান্ড ফিশ লিমিটেডের পথ চলা। প্রতিষ্ঠানটি থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে উন্নত জাতের ব্রুড তথা মা মাছ আমদানি করে। প্রথম বছরেই আমাদের পোনা নিয়ে খামারিরা অনেক লাভবান হয়। ফলে কাজী অ্যাগ্রো অ্যান্ড ফিশ লিমিটেডের পোনার চাহিদা দিন দিন বাড়তেই থাকে। ক্রমবর্ধমান পোনার চাহিদা এবং খামারিগণকে সঠিক সময় মৎস্যপোনা পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজী অ্যাগ্রো অ্যান্ড ফিশ লিমিটেড প্রতি কেজিতে দুই হাজার থেকে পাঁচ হাজার পিস সাইজের মাছের পোনা সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি ও সরবরাহ করে আসছে। কেন আপনারা কাজী অ্যাগ্রো অ্যান্ড ফিশ লিমিটেডের পোনা চাষ করবেন? কারণ পোনার গুণগত মান। পোনার গুণগত মান নিয়ে আমাদের প্রতিষ্ঠানটি সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ এবং বৃদ্ধি হার খুব দ্রুত। উন্নত মানের ব্রুড। সুদূর থাইল্যান্ড ও ফিলিপাইন থেকে খুবই উন্নত মানের ব্রুড বা মা মাছ আমদানি করা হয়। সুদক্ষ জনবল ও আধুনিক প্রযুক্তি, যেমন fish disease diagnosis lab, microlab, মাছের গণনার মেশিন ইত্যাদি ব্যবহার করে মাছের পোনা উৎপাদন ও বাজারজাত করা হয়। অধিক রোগ প্রতিরোধ ক্ষমতা। আমাদের পোনা অধিক রোগ প্রতিরোধ সম্পন্ন, তাই সহজে রোগাক্রান্ত হয় না এবং মৃত্যুহার অনেক কম। খুব দ্রুত বাড়ে, তাই স্বল্প সময়ে মাত্র আড়াই থেকে তিন মাসে বিক্রয় বা বাজারজাত করা যায়। মাত্র তিন মাসে দুই থেকে তিনটায় এক কেজি হয়। স্বল্প খাদ্য খরচ, ফুড কনভার্সন রেশিও অনেক কম, অর্থাৎ কম খাবারে অধিক বৃদ্ধি। বছরে একাধিকবার চাষ। একজন খামারি এই পোনা নিয়ে একই পুকুরে বছরে তিনবার চাষ করে বাজারজাত করতে পারে। আমাদের কাছে পাচ্ছেন টাইগার ফিলিপিন তেলাপিয়া। হরমোন প্রয়োগ করা হয়, যার ফলে খুব দ্রুত বড় হয় এবং শুধু পুরুষ মাছ হওয়ার কারণে শরীরের সব শক্তি দিয়ে বৃদ্ধিতে কাজে লাগায়। অরিজিনাল নদীর ব্ল্যাক কার্প। এরা তাদের খাদ্য হিসেবে পুকুরের শামুককে বেছে নেয়, যার ফলে খাবারের খরচ কম হয় এবং দ্রুত বৃদ্ধি পায়। তাছাড়াও রয়েছে মহাশুল, থাই বোয়ালি পাঙ্গাস, দেশি গুলশা, দেশি ট্যাংরা, দেশি শিং, ভিয়েতনামি কই, গ্রাস কার্প, ভিয়েতনামি শোল এবং সোনালি রুই মাছের পোনা। আমরা নিজ তত্ত্বাবধানে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই উন্নত জাতের পোনার জন্য আজই যোগাযোগ করুন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। কাজী অ্যাগ্রো অ্যান্ড ফিশ লিমিটেড।
মোবাইল শূন্য এক তিন এক নয় দুই ছয় ছয় পাঁচ সাত ছয়।